ওরে ওরে আমার জান রে।
ট্রাক্টর চাপা পড়ে মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম মহাদেব সিং। আরামবাগের গৌরহাটির কেষ্টপুর গ্রামের বাসিন্দা ওই যুবক। যুবকের বয়স আনুমানিক ছাব্বিশ বছর। ঘটনাটি ঘটেছে ডহরকুণ্ডু এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, এদিন এক কৃষকের জমি থেকে ট্রাক্টরে করে ধান বয়ে নিয়ে যাচ্ছিলেন ওই যুবক। ধান নির্দিষ্ট স্থানে রেখে পুনরায় জমিতে ধান বোঝাই করতে আসছিলেন যুবক। সেই সময় ট্রাক্টরে তার পাশের জমির মালিকও ছিলেন। জমির পথে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরটি নয়ানচুলিতে উল্টে যায়। ইঞ্জিনে চাপা পড়ে যায় মহাদেব সিং। কোন রকমে প্রাণে বাঁচেন সাথে থাকা জমির মালিক। খবর দেওয়া হয় আরামবাগ থানায়। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় অপর এক ট্রাক্টরের সহযোগিতায় উদ্ধার করা হয় যুবককে। আহত হয়েছেন জমির মালিক। যুবকের মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। স্থানীয় এক বাসিন্দা জানান, ফোনে কথা বলতে বলতে ট্রাক্টর চালাচ্ছিলেন যুবক। কোন রকমে অসাবধানতা বশত উল্টে গিয়ে চাপা পড়ে যায় যুবক।
ঘটনাটা ঘটেছে ধান কাটা ধান নিয়ে ট্র্যাক্টরে করে মনসাতলার ওখানে বাড়ি, ওখানে ঢালতে গিয়েছিলো। ঢেলে আসে ফিরে আসার পথে এই যে কল্লাইয়ের এই যে এই পাশে কল্লাই বলে জায়গা, ওর পাশে গাড়ি আস্তে আস্তে উল্টে গিয়েছে। দুজন ছিল, একজন মারা গিয়েছে চাপা পড়ে, আর একজন কোনো ক্রমে প্রাণে বেঁচে গিয়েছে। উনি এখন অসুস্থ অবস্থায় বাড়িতে রয়েছে। ও ড্রাইভার ফোন করতে করতে আসছিল, হ্যাঁ, এবার গাড়িটা স্পিডে ছিল, হট করে ফোনের দিকে তাকাতে গিয়ে বেখিয়ালে ঘুরে গিয়েছে টিয়ারিং, এই তো। হ্যাঁ, আর এক খেপ ধান আনতে গিয়েছিল, এখন উনি কোনো ক্রমে চাপা পড়ে গিয়েছিল, ঠাকুরে বাঁচিয়ে দিয়েছে।
কাল থেকে এক গাড়ি ধান রয়ে গেলো। এবারে ও তেমন ততটা বললো তো ড্রাইভারের ওরই গাড়ি, ওই ধানটাকে দিতে এসেছিলো, ধানটা ওই কবিতলার ওই চোটানে দিয়ে আর বেরিয়ে আসছে। আমার সঙ্গে দেখা হলো, এই ফোন করে করে আসছে। এবার কোনো রকমে টেনে নিয়েছে, টেনে নিয়ে একবার ইঞ্জিনটা বুকের উপরে চাপা, এবার চেল্লাবে, লোকজন এসছে কিন্তু সরানো যায় না। ওইটা চল্লিশ আধা ঘন্টা বাদে তারপর ট্র্যাক্টর এনে ওই পাল্টি খাইয়ে ওকে বার করানো যায় ড্রাইভারকে। হ্যাঁ, পুলিশ এসেছিলো, যখন তোলা হয় তখনই চলে এসেছে, চলে এসেছে পুলিশ কুড়ি মিনিটের মধ্যে তৎপর চলে এসেছে, পনেরো কুড়ি মিনিটের মধ্যে।
মৃতের বাবা শান্তি সিং জানান, ট্রাক্টর সাধারণত তাদের ড্রাইভার চালায়। আজ তার ছেলে মহাদেব নিয়ে গিয়েছিলেন, তারপরই এই বিপত্তি ঘটল।
ছেলে গাড়ি খুব হালকা, ও তেমন ড্রাইভার না, হালকা চালাতো। এবার ড্রাইভারই চালায়, ও একটু আধটু জানে, একটু নিয়ে এসেছে বাস, আর কিছু না। গাড়িতে যার ধান ছিল সে ছিল। হ্যাঁ, গাড়িতে দুজন ছিল।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.